বলছি যেতে দিন না। জুই চামেলি চম্পা বেলিয়ার নানান ফুল,
না মা, এই সাত সকালে ফুল বাগানে যেতে নেই।
জুই চামেলি চম্পা বেলিয়ার কত ফুল, ফুল তুলিয়া গাঁথব মালা, ইয়া পিতা রাখিব যতনে। পিতা, আমাকে যেতে দিন না।
না মা রেখা, এ সাত সকালে এ ফুল বাগানে যেতে নেই।
পিতা, এত করে বলছি যেতে দিন না।
বেশ, এ তোমাকে আমি ওই ফুল বাগানে যাওয়ার জন্য অনুমতি দিলাম, এ কিন্তু হে তুমি ওই সখীকে সঙ্গে করে নিয়ে যেও মা।
ঠিক আছে, আমি তাই করব। এবার আসি পিতা।
ঠিক আছে মা, তুমি শীঘ্র শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে পিতা, ঠিক আছে, আমি শীঘ্রই ফিরে আসব। তার তো আসার নামই নেই, তবে কি সে আজ স্কুলে আসবে না? ইস, এই বিনা সুতার মালা কার গলে পরাবো? সে যে আমার মনপ্রাণ একেবারেই হরণ করে নিয়েছে। তাই এই বিনা সুতার মালাখানি এখন কার গলে পরাবো? বিনি সুতার মালা খানি আমি পরাবো কার গলে, এ ও মালা পরাবো কার গলে। প্রেমের খেলা খেলবো আজি আমি কাহার না শনে হে, ও হাই গো তাহার না শনে। সে যে আমার মন প্রাণ হাই গো নিহিয়াছে হো রিয়া, ও হাই গো নিয়া ছে হরিয়া। তারে হে আমি বাসব ভালো, হাই গো দিয়া পরাণ খানি, ও হাই গো দিয়া পরাণ খানি।
হ্যালো, তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার ধর তো, তো এসে আমি তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
ইস, তোমার আপনজন হতে আমার বয়েই গেছে।
আরে আরে, রাগ করছো কেন?
রাগ করবো না কি করব? আমি চলে যাই, ছেড়ে দাও।
আপন আমার আপনজন না হলে সেদিন তুমি স্কুলে আমার ভর্তি ফিস দিয়েছিলে কেন?
আমি চলে যাই, ছেড়ে দাও। আরো হা হা ছাড়ো সাহেব, লজ্জা নাই তো ছেড়ে দাও বলছি, আমি চলে যাব। হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তু মারো। ছেড়ে দাও, আমি চলে যাব। গলাতে কলসি বেঁধে নাগর জলে ডুবে মহর।
কোথায় পাবো হারি বলছি, কোথায় পাবো দড়ি?
সেটাকে আমি বলে দিব কোথায় পাবে?
তুমি আমার প্রেম যমুনা, আ কন্যা জলে ডুইবা মরি।
কখনোই না। পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রঙ, পুরুষ জাতি দুষ্ট অতি আকাশের রঙ, ভ্রমর হইয়া ঘুরে সদা আয় হাই গো করে কত ঢং।
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
তারপর চলে যাই।
আমি তোমায় দিলাম আম রেখা আমার পরাণ খানি।
তাই নাকি? তুমি আজ থেকে আমার কি জানো?
কি?
তুমি হচ্ছে আমার চোখের কাজল।
ও তাই?
হ্যাঁ
আর আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা।
তাই বুঝি।
রেখা, সময় অনেক হয়ে গেছে, এখন আমরা চলে যাই।
আরে না, কি বলছো? তুমি আমাকে একটি গান শোনাও তো বন্ধু।
না না বন্ধু, তুমি কতটুকু আমাকে ভালোবাসো তাই তোমার প্রমাণ তোমার এই গানের মাধ্যমে দিতে হবে।
তাই নাকি? শোনো বন্ধু,
বলো।
আজ থেকে তুমি হচ্ছে জানো কি? তুমি হচ্ছ ওই আকাশের চাঁদ। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। চিরদিন দিনের সাথী মোরা হব না কখনো পর। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। ঠিক আছে বন্ধু, সময় অনেক হয়েছে, এবার চলো আমরা চলে যাই।
তাই চলো বন্ধু।
ইব্রাহিম ও শিশু কামালের কি কোনো সংবাদ পেলেন?
না মহারাজ, আমি রাজ্যের চতুর্দিকে গুপ্তচর পাঠিয়েছি, কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো সংবাদ আমি পেয়ে নেই।
আমার মনে হয় বেগম সাহেব হয়তো ওদের সংবাদ জানেন।
জানলেও সে বলবে না জাহাপনা।
সেনাপতি সাহেব, এই মুহূর্তে আপনি বেগম সাহেবাকে দরবারে হাজির করুন।
কোথায় বাহারি বন্দি বেগম সাহেবাকে দরবারে হাজির করো।
সেনাপতি সাহেব, ওই বেগম সাহেব আসলে আমাদের এমন একটি কৌশল করে নিতে হবে, এ যেমন করে হোক ওই বেগম সাহেবের মুখ থেকে আমাদের ওদের সংবাদ আদায় করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তাই করতে হবে। বেগম সাহেবা, আপনি কি কামালের কোন সংবাদ জানেন?
বেগম সাহেবা, আপনি আপনি হয়তো জানেন আপনার ওই ভাগ্যের এই লিখনটা এখন আমার হাতের উপরে। আপনি বলুন, ওদের সংবাদটি আমাদেরকে খুলে বলুন।
হ্যাঁ তা জানি, বন্দি যখন করেছো তখন তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু এবার বলো কেন কেন আমাকে আবার এই রাজ দরবারে নিয়ে এসেছো?
হ্যালো হ্যালো, বনলতা নাট্যগোষ্ঠীর মালিক ম্যানেজার লতিফ ভাই একটু গ্রিন রুমে আসেন।
বেগম সাহেবা, আপনি জেনেও ভাব করবেন না বেগম সাহেবা, আপনি নবাবজাদা ও কামালের সংবাদ জানেন?
না, আমি তাদের কোনো সংবাদ জানি না।
জানেন না? কেমন করে যে আপনাকে ওদের সংবাদ বলাতে হবে তা যে আমার ভালো করে জানা আছে বেগম সাহেবা।
আমি বলেছি তো, ওরা কোথায় আছে আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না,
সে চায় না বলে এই জাফর খার চাবুকের আঘাতে আপনাকে বলাতে বাধ্য করব। বলুন, বলুন কোথায় আছে, বলুন বলুন।
বলেছি তো। আহ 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 আমি আমি জানি না, আমি যে বলতে পারবো না।
বলতে পারবেন না, আপনার কাছে বলতেই হবে। বলুন কোথায় আছে, বলুন বলুন বলুন।
আহ আহ আহ
সেনাপতি জফর আলী খান, আজকের মতো এখানে রেখে দাও।
মহারাজ,
আবার আবার আগামীকালই শুরু হবে। কোথায় প্রহরী? নিয়ে যাও প্রহরী, এই বন্দীকে এই মুহূর্তে রাজদরবার থেকে নিয়ে যাও।
বেশ।
সেনাপতি জফর আলী খান, এখন আমরা অন্তঃপুরে চলে যাই।
মহারাজ, তাই চলুন মহারাজ।
Hello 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 hello. এবার নৃত্য, এবার নৃত্য নিয়ে আসছেন মডেল কন্যা বিথি। আশা করি আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। বিথি।
রইলে হে প্রাণের কাজল দেখো নায়া শিয়া। কাজল, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও।
হ্যালো,
কোথায় রইলে হে প্রাণের কাজল দেখো নায়া শিয়া, তোমার রেখা ডাকে আজি বন্ধু বাগানে বসিয়া।
কেন তুমি ডাকছ ওরে বাগানে বসিয়া?
সেই কতক্ষণ হলো অপেক্ষা করছি।
কেন তুমি ডাকছ ওরে বাগানে বসিয়া?
বলছি
তোমার না ডাক শুনিয়া রেখা পরাণ যায়ু রিয়া।
আচ্ছা, আমি হলাম প্রেমের তরি, তুমি হও না মাঝি। আমি হলাম প্রেমের তরি, তুমি হও না মাঝি। মনের সুখে প্রেম যমুনা, আয় বন্ধু ভাষাও সাদের তরি।
তুমি হলে প্রেমে এর তরি, আমি তোমার মাঝি। তুমি হলে প্রেমে এর তরি, আমি তোমার মাঝি। তোমায় লইয়া প্রেম যমুনা, আই কন্যা সাঁতার দিব আমি।
এসো বন্ধু,
হ্যালো
আমার কাছে বসো, কিছুক্ষণ আমরা গল্প করি।
হ্যালো।
কাজল, তোর এত বড় সাহস, সামান্য একটি চাষার ছেলে হয়ে এসেছিস রাজকন্যার সাথে প্রেম করতে।
সেনাপতি কাকা, আজ যে কোনো দোষ নেই।
দোষী নেই। চলো যাও রেখা, বল আমি ওকে চাবুক মেরে পিঠের
রেখা,
সেনাপতি কাকা, আপনার দুটি পায়ে ধরে বলছি, ওকে ক্ষমা করে দিন।
ক্ষমা, তুমি সরে যাও এখান থেকে। বল বল চাষার বাচ্চা, বল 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 বল,
না। শুনেন শুনেন জাফর কাকা, বলি যে আপনা আরে
সরে যাও রেখা, সরে যাও এখান থেকে, বের হয়ে যাও, সরে যাও।
কোনো দোষ নেই।
বল বল চাষার বাচ্চা, আর কোনোদিন আসবি না রাজকন্যার সাথে প্রেম করতে। বল বল।
শুনেন জাফর কাকা, বলি যে আপনার
রেখা, ভালো চাও যদি তুমি এখান থেকে সরে যাও, তা না হলে যে তোমাকে রেহাই দেওয়া হবে না।
যে কোনো দোষ নেই, আপনার দুটি পায়ে ধরে বলছি,
সরে যাও এখান থেকে।
বিনা দোষে এমন করে কাকা মারবেন না তাহার।
বিনা দোষ, তুমি সরে যাও এখান থেকে। বল বল চাষার বাচ্চা, বল, আরে কোনোদিন আসবি কিনা রাজকন্যার সাথে প্রেম করতে? বল,
হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দেন তাহার।
ছেড়ে দিব, সরে যাও রেখা এখান থেকে। বল বল চাষার বাচ্চা, আরে কোনোদিন আসবি কিনা রাজকন্যার সাথে প্রেম করতে? বল।
হাতে ধরি পায়ে পড়ি মুক্তি দেন না তার।
মুক্তি, সরে যাও, সরে যাও এখান থেকে। বল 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 বল।
তাহারে মারিলে আমার কাকারি দাই যাই ফাটিয়া।
রেখা, তুমি যদি ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, তা না হলে তা না হলে যে
রেখা, রেখা, আমি আর সহ্য করতে পারছি না রেখা,
ক্ষমা করে দিন
তা না হলে যে ওকেও রেহাই হবে না।
আর সহ্য করতে পারছি না।
বল বল চাষার বাচ্চা, বল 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 বল।
ও রেখা,
কাকা,
বেশ
আপনার দুটি পায়ে ধরে বলছি, আর যে কোনো দোষ নেই কাকা।
বেশ, আজ তোদের অনুরোধে ওকে আমি ক্ষমা করে দিলাম। আর যদি কোনোদিন দেখতে পাই তাহলে চাবুকি করে পিঠের চালু তুলে দিব। চলো রেখা।
বন্ধু,
রেখা, রেখা,
বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা, আর আমি তো শুধু সামান্য চাষার ছেলে। তোমার সাথে আমার কখনো ভালোবাসা আমার হতে পারে না বন্ধু। তুমি আমাকে বলে যাও রেখা, তুমি আমাকে বলে যাও।
তুমি জেনে রেখো বন্ধু, এই রেখা হাসতে হাসতে মৃত্যুবরণ করবে, তবু তোমার ভালোবাসা কোনোদিনও ত্যাগ করবে না বন্ধু, কোনোদিনও ত্যাগ করবে না।
তুমি তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি বন্ধু।
রেখা, চলো এখন চলে যাই রেখা, সৌভাগ্য যে অনেক হয়েছে রেখা,
ঠিক আছে বন্ধু, তাই চল।
তাই চলো রেখা।